ও মা গো, কি দেখলাম ওটা? ও মা আল্লাহ গো, আমার হার্ট অ্যাটাক হয়ে যেত আল্লাহ। ছাদে উঠছিলাম একটু গাইস, একটা ভয় পাইছি।
জি গাইস,
রাতের অন্ধকারে ঘুরতে গেছিলাম ছাদে, যায় দেখে এরকম একটা পাঞ্জাবি ঝুলাই রাখছে। কোন তো রাতের বেলা কেউ পাঞ্জাবি ঝুলাই রাখে ছাদে?
দেখি
আমি তো কিছুই বুঝলাম না।
রহস্যটা কিন্তু বার করতে হইব।
শুধুমাত্র একটা পাঞ্জাবি ঝুলায় কি প্রমাণ করতে চায় তারা?
আসসালাম
গাইস, কেমন আছেন আপনারা সবাই? আমি তো ভালো নাই গাইস। ছাদে ওঠার পর থেকে যেই ভয়টা পাইছি, তারপর থেকে শুধু বুকটা ধকধক ধকধক করতে থাকে।
এখন আমি এই ভূত দোকানের ওষুধ কই পাবো গাইস, আমার একটু বলে দাও কেউ।
বিকালবেলা গেছিলাম একটু ছাদে, দোলনায় দোল খামো, বাতাস খামো আর মনটা একটু রিফ্রেশ করে আসবো। কি কইতাম গাইস, ছাদে যায় দেখে একটা পোলা বেটা মানুষ বসে রয়েছে, আবার সে বসে রয়েছে মাইয়া গো দোলনায়।
তো তা
কোন তো দেখি কেমনটা লাগে, বেটা মানুষ বসলে কি মানায় বলেন তো?
দোলনায়
সেখানে যদি কাপড় না থাকে।
মন
মেজাজ এমনই খারাপ হয়েছে, তারপর ধকধক করে নাই মানে তারপর বাসায় এসে আসার পরে বাইরে কইছি যে আমি দোলনায় বসতে পারি নাই, একটা বেটা যায় বসে আসিল।
পড়ছি
ভাই তো কয় কি চলো তোমার আজকে দোলনায় বসে দেন। আর কি করার, ছোট ভাই জোর করে নিয়ে গেছে ছাদে, দোলনায় বসে নাকি আবার ভিডিও করে দিব।
ছাড়মো শেষমেশ
দোলনায় বসলাম আর ভিডিও করলাম। সাথে হচ্ছে কি 6 তলার উপরে 7 তলার উপরে উঠায় নিয়ে গেছে আমার।
সাততলা
উপর থেকে এই যে দেখো আকাশটা কত সুন্দর লাগে, আর অনেক সুন্দর একটা চাঁদ উঠছিল ছোট্ট একটা।
আর আশা
আশেপাশের বিল্ডিং গুলো অনেক সুন্দর লাগতেছিল।
কনভেনশন হল, ওইখানে আমার মামাতো বোনের বিয়ে হয়েছে। আর এটা হচ্ছে যে আইডিয়াল স্কুলের রাস্তা। আর এই যে বিল্ডিং, বিশাল বড় বিল্ডিং। আর ফুল দেখাই তোমাদেরকে গাইজ, কত সুন্দর। তাহলে এই ফুলগুলো না তাই
আস্তে আস্তে আস্তে, কাটা কাটা, এটা কিন্তু কাটা গাছ, এই যে।
এই ফুলেও কাটা থাকে এই যে।
গাইস দেখছো এই গাছটা যে ফুল আছে, আবার ফুলের মধ্যে কতগুলো কাটাও আছে, একটা ফুলও যদি ধরতে পারতাম। গাইস কথা হচ্ছে এইসব ফুলের একটা ফুলের নামও আমি জানি না। আর একটা কথা কি, আমাদের এই বাসায় বাড়িলি অনেক অনেক শৌখিন, এত সুন্দর সুন্দর ফুলের গাছ আর ফলের গাছ লাগাইছে। ফুল দেখে আর লোভ সামলাতে পারি নাই গাইস, শেষ পর্যন্ত একটা ফুল চুরি করে নিয়ে আসছি।
কি ফুল চুরি করলাম সেটা আমি তোমাদেরকে একটু পরে বলতেছি।
আর এই যে দেখতেছো আমার ছোট ভাই, সে কিন্তু আমাদের অনেক কদর করে, আমার মাকে আম্মা ডাকে, আর সে আমার মাকে অনেক ভালোবাসে, সবসময় আমার আম্মুর পাশে পাশে থাকে।
আমার আম্মু আসলে এরকম করে সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারে না, তারপর সেই কিন্তু আমার ছোট ভাই কিন্তু তাকে ধরে ধরে উপরে উঠাইছে।
আজকালকার দিনে এরকম একটা ছেলে পাওয়া মানে এরকম একটা ভাই পাওয়া ভাগ্যের ব্যাপার।
যাই
যাই হোক গাইস, দুই ভাই বোন মিলা 7 তলার উপরে উঠছিলাম, তারপরে হঠাৎ করে পিছন দিকে তাকায় দেখি কেউ যেন একটা দাঁড়ায় আছে। তারপর দেখলাম ও মা গো, এটা কি ভূত?
আমি
আমি গাইস ভূতই ভাবছি, কারণ এত রাতে সন্ধ্যার পর নাকি ছাদে উঠলে ভূতে ধরে।
তো আমার ছোট ভাই আবার কথা শোনার পুরো দমে হাসাহাসি শুরু করে দিছে।
কেমনটা লাগে, এত বড় হয়েছি তারপর আমি এখনো ভয় পাই, আর ভাইটার সামনে এরকম করে ভয় পাওয়া কি উচিত হয়েছে?
এই যে গাইস, এই সেই ঐতিহাসিক দোলনা যেখানে সেই বেটা লোকটা বসে ছিল আর আমি এখানে দাঁড়াচ্ছিলাম। বিকালবেলা অনেকক্ষণ ওয়েট করে তারপর নিচে চলে গেছিলাম। পরে আবার সন্ধ্যাবেলা আমার ভাই আমাকে টাইনা নিয়ে আসছে আর আমার সাথে আমার মাকেও নিয়ে আসছে।
আমি আবার বাগান থেকে একটা ফুল ছিঁড়ে আমার মাকে দিয়ে দিলাম, ভালোবাসা বিনিময় করলাম। মায়েরা কিন্তু আমাদের জন্য অনেক অনেক করে, কিন্তু মায়েদেরকে কখনো কিন্তু একটা ফুল দেওয়া হয় না।
আর কি
আমি গাইস আমি কিন্তু দেই, আমি মাঝে মাঝে গোলাপ ফুল কিনা হয় না মাকে দেই।
তোমরা কিন্তু
মাঝে মাঝে মাকে ফুল বিনিময় করবা, দেখবা মার মনটা অনেক হাসি খুশি থাকবে। আমার মা সবসময় আমাকে বলতো যে তোর বাবা আমাকে কখনো একটা ফুলও কিনা দেয়নি।
প্রত্যেকটা
স্ত্রীর মনে একটা ক্ষোভ থাকে যে তার স্বামী তাকে এটা দিবে ওটা দিবে, কিন্তু যখন স্বামী করতে না পারে তখন কিন্তু
বাচ্চাদের প্রতি একটা আগ্রহ থাকে যে বাচ্চারা তার জন্য করবে।
যাই হোক, বড় হয়েছি পর থেকে মায়ের সব আশা পূরণ করার চেষ্টা করি অল্প অল্প করে। পারবো কি পারবো না জানি না, অনেক স্বপ্ন নিয়ে রাখছি যে মায়ের আরো আরো আশা আছে, ওগুলো সব পূরণ করবো। গাইস দেখো এখানে কত সুন্দর একটা ধুন্দুল ধরছে। আসলে নিজের কাছে সবজি খাওয়ার মজাই আলাদা। আর পাশে কিন্তু একটা সাদা ফুল ছিল, ধুন্দুল ফুল নাকি সাদা হয়, কত সুন্দর লাগছে না?
আমাদের যখন এরকম একটা বাড়ি হবে তখন আমি একটা ছাদ বাগান করব, আর তখন নিজের গাছপালা মানে নিজের সবজি লাগাবো আর নিজের সেই সবজি খাবো।
গাইস শেষমেশ আমি একটা জবা ফুল চুরি করছিলাম এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই এটা লাইক, কমেন্টস এন্ড শেয়ার করে দিবা।
শুধুমাত্র আমার অবলা চুলের জন্য।
সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা আর আমার জন্য দোয়া করবা। Thanks for watching, tata.